হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। আপনি কিন্তু দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী হতে পারেন, আগামীতে ইন্টারভিউয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী হতে পারেন, অথবা আপনি দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেট হতে পারেন যারা রেজাল্টের জন্য ওয়েট করছেন, অথবা আপনি দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী হতে পারেন। তো আপনাদের সকলকেই আজকের এই ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে রিকোয়েস্ট করা হচ্ছে। দেখুন, আপনারা সকলেই জানেন যে রাজ্যে আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি মেন ফোকাসে কিন্তু রয়েছে সকলের কাছে। প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীরা এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির উপরে ফোকাস রেখেছেন। তার কারণ এই মামলার পরবর্তীতে কি শুনানি হচ্ছে তার ওপরে বেস করেই কিন্তু আপনাদের পরবর্তীতে নিয়োগ রিলেটেড যাবতীয় কার্যক্রম রয়েছে সেটা কিন্তু ধার্য করা হবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে রাজ্যে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একের পর এক হিয়ারিংয়ের ডেট আপনারা কিন্তু দেখেছেন। তো লাস্ট যে হিয়ারিংয়ের ডেটটা ছিল সেটা আমাদের গত জানুয়ারি মাসেই ছিল, গত জানুয়ারি মাসের আঠাশ তারিখে। তো গত জানুয়ারি মাসের আঠাশ তারিখে নির্ধারিত ডেটটা কিন্তু কোনো কারণে পরিবর্তিত হয়েছে এবং নেক্সট একটি কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু ধার্য করা হয়েছে, যেটা এই ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখে রয়েছে। তো এটি কম্পিউটার জেনারেটেড ডেট হলেও এই ডেটটা নিয়ে কিন্তু ইতিপূর্বে আমরা ভিডিও করেছি, আপনাদেরকে আপডেটটা জানিয়েছি যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার বর্তমান পরিস্থিতি ঠিক কী। তো আশা করি সেটা সকলেই দেখেছেন। তো এই বিষয়টা এতদিন পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, তবে আপনারা কিন্তু কদিন ধরে দেখতেই পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একটি বিষয় কিন্তু ভাইরাল হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার অলরেডি নিষ্পত্তি হয়েছে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি ইতিমধ্যে কিন্তু ডিসপোজ হয়ে গেছে এবং এই চলতি মামলার আর কোনো ফলাফল কিন্তু থাকবে না, অর্থাৎ আমাদের এই মামলাটা সম্পূর্ণরূপে খারিজ হয়ে গেছে। এরকমই কিছু আপডেট আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে পাচ্ছেন। তাই অনেকেই আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে বারবার বিভিন্ন ধরনের প্রশ্ন ছুড়ে দিচ্ছেন এবং বিভিন্ন আপডেট জানতে চাইছেন। তো সেই কারণেই মূলত এই ভিডিওটা ক্রিয়েট করা। দেখুন, আপনাদেরকে একটি বিষয় বলে রাখি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ওবিসি সার্টিফিকেটের ওপরে মোটামুটি দুটো কেস কিন্তু সম্পূর্ণরূপে ধার্য ছিল। তো একটি কেস কিন্তু ছিল যেটা মেন ফোকাসে আমাদের ইতিপূর্ব থেকে আছে, অর্থাৎ আমাদের মোটামুটি দু হাজার চব্বিশ থেকে যে কেসটা নিয়ে আমরা আলোচনা করি সেই কেসটা কিন্তু ছিল স্টেট গভর্নমেন্ট ভার্সেস অমল চন্দ্র দাসের, এবং আরেকটি কেস যেটা কিন্তু এই রিসেন্টলি দু হাজার পঁচিশেই কিন্তু ফাইলিং করা হয়েছে, যেটা কিন্তু state government versus Abani Kumar Ghosh রয়েছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই একটি বিষয় মাথায় রাখতে হবে যে এই দুটো কেসের ফাইলিং ডেটটা কিন্তু আমাদের দেখতে হবে। তো state government versus Amal Chandra Das যেটা রয়েছে, যে কেসটা নিয়ে আমরা সেই দু হাজার চব্বিশ থেকে আলোচনা করছি, তো এই কেসটা ফাইলিং হয়েছে কিন্তু আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে। আর আরেকটি কেস যেটা state government versus Abani Kumar ঘোষের রয়েছে, তো এটি কিন্তু ফাইলিং হয়েছে ছয় এক দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ গত আমাদের জানুয়ারি মাসের ছয় তারিখে কিন্তু এই কেসটা ফাইলিং হয়েছে। তো অবশ্যই বিষয়টা আপনাদেরকে জেনে নিতে হবে যে আমাদের এই ছয় এক দু হাজার পঁচিশ তারিখে নতুন করে যে মামলাটি হয়েছিল, এই মামলাটির কিন্তু একটি হিয়ারিং ছিল, অর্থাৎ এই মামলাটি ফার্স্ট টাইমের জন্য কোর্টে উঠেছিল কিন্তু একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ। এবং এই মামলাটি কোর্টে ওঠার সাথে সাথে বিচারপতিরা সম্পূর্ণ বিষয়টা জানেন এবং অবশ্যই কিন্তু তারা এই যে মামলা, নতুন যে মামলাটা, সেই মামলাটাকে সম্পূর্ণরূপে খারিজ করে দেন। তো আপাতত কিন্তু এই নতুন যে মামলাটা ধার্য করা হয়েছিল, যেটা সবেমাত্র একদিন কোর্টে উঠেছিল, তো সেই কেসটাকেই কিন্তু সম্পূর্ণরূপে খারিজ করা হয়েছে। আর বর্তমানে কিন্তু আর ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত কোনো সেকেন্ড কেস নেই। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একটিই মেন কেস রয়েছে, যেটা নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি বহুবার, সেই কেসটাই কিন্তু এখনো পর্যন্ত বহাল রয়েছে। সেই কেসটার হিয়ারিং কিন্তু যে ডেট ছিল ইতিপূর্বে আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ, সেটা পরিবর্তিত হয়ে এই মুহূর্তে কম্পিউটার জেনারেটেড ডেট যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ। তো অবশ্যই আমরা যে আপডেটটা আপনাদেরকে ইতিপূর্বে প্রোভাইড করেছিলাম ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার, সেটাই কিন্তু বহাল রয়েছে। এখনও পর্যন্ত আপডেটে কোনো পরিবর্তন নেই। দেখা যাক আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখে এই মামলার কোনো শুনানি হয় কিনা বা এই মামলার কোনো ফাইনাল জাজমেন্ট আসে কিনা, সেদিকে নজরদারি আমরা রাখবো। যদি কোনো কারণবশত ডেট পরিবর্তিত হয় তাহলে সেটাও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো আবারও তো এটুকু জেনে রাখুন যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা এখনো পর্যন্ত বহাল রয়েছে, এই মামলার এখনো পর্যন্ত কোনো নিষ্পত্তি কিন্তু হয়নি। তো পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট আমরা জানার চেষ্টা করব। যে কনফিউশনটা আপনাদের মধ্যে তৈরি হয়েছিল আশা করি সেটা সম্পূর্ণরূপে এবার মিটেছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বিভিন্ন আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।